আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ফসলে পটাশিয়ামের কাজ, এর অভাবজনিত লক্ষণ এবং করণীয়। আমরা জানি যে পটাশিয়াম ফসলের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান এবং এই পুষ্টি উপাদান আসলে ফসলের জন্য কি ধরনের কাজ করে থাকে, তার অভাব হলে আমরা কীভাবে বুঝব এবং সেই অভাব পূরণের জন্য আমাদের কি করণীয় আছে, এই বিষয়গুলো আমাদের আজকের আলোচনা। প্রথম কাজ হলো আমরা প্রথমে চলে যাই কাজ কি, কাজের মধ্যে প্রথমে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ফসল যখন জমিতে থাকে তখন তার নিজেকে রোগের বিরুদ্ধে একটা প্রতিরোধ ক্ষমতা থাকে। প্রত্যেকটা জীবেরই একটা রোগ ব্যাধির প্রতি প্রতিরোধ ক্ষমতা থাকে, সেই ঠিক তেমনই সেই প্রতিরোধ ক্ষমতা তৈরির জন্য বা বৃদ্ধির জন্য পটাশিয়াম দরকার। একইভাবে ফসলের আরেকটি শত্রু হলো পোকামাকড়। পোকামাকড় থেকেও তার যে নিজেকে রক্ষা করা, সেই রক্ষা করার জন্য পটাশিয়াম দরকার। এরপরে খরা এবং ঠান্ডা প্রতিরোধ। গাছ যখন পানির অভাবে থাকে তখন কোষের মধ্যে একটা পানির ভারসাম্য রক্ষা করে, এই পানির ভারসাম্য রক্ষার জন্য পটাশিয়াম দরকার। আবার যখন খুব প্রচণ্ড ঠান্ডা হয়, ঠান্ডায় গাছ টিকে থাকতে পারে না, সেক্ষেত্রেও এই পানির ভারসাম্য রক্ষার মাধ্যমেই কোষে ঠান্ডা প্রতিরোধ করতে পারে বা গাছ টিকে থাকে। এরপরে সালোক সংশ্লেষণ ও শর্করা পরিবহন। গাছে সালোক সংশ্লেষণ একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি হয়, শর্করা জাতীয় খাদ্য বা গ্লুকোজ তৈরি হয়। সেই গ্লুকোজ তৈরি এবং এটা বিভিন্ন অংশে পাতায় তৈরি হয় এবং পাতা থেকে বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার জন্য এই যে পরিবহনের কাজ, সেটি পটাশিয়ামের কারণেই হয়ে থাকে, পটাশিয়াম এই কাজটা করে থাকে। এরপরে এই শর্করা পরিবহনের মতো পানি এবং পুষ্টি উপাদান শিকড়ের সাহায্যে গাছ যে পানি গ্রহণ করে থাকে এবং এই পানি গ্রহণ করার পরে এবং পানির সাথে সাথে যে অন্যান্য পুষ্টি উপাদান গাছ গ্রহণ করে থাকে, সেই পুষ্টি উপাদানগুলোও কিন্তু এই পরিবহন বিভিন্ন জায়গায় পৌঁছানোর জন্য পটাশিয়াম কাজ করে থাকে। এরপরে প্রোটিন সংশ্লেষণ। প্রোটিন মানে হলো আমিষ, আমরা যেটা মাছ মাংস দুধ ডিম ডাল থেকে পেয়ে থাকি, কিন্তু আমরা উদ্ভিদ থেকে আমিষ পাই শুধুমাত্র ডাল জাতীয় খাবারে। বিভিন্ন রকমের ডাল জাতীয় খাবারে যে আমিষ তৈরি হয়, সেই আমিষ তৈরি হওয়ার জন্য আসলে এই পটাশিয়াম দরকার। এবং অন্যান্য কিছু দানা জাতীয় শস্য যেমন গমেও কিছু পরিমাণে আমিষ থাকে, সেই আমিষ তৈরির জন্য পটাশিয়াম দরকার। এরপরে কাণ্ড ডালপালা দৃঢ়তা বৃদ্ধি করে, মানে শক্ত করে, কাণ্ড বা ডালপালাকে শক্ত করে, যে কারণে গাছ সহজে হেলে পড়ে না বা ঝড়ে ভেঙে পড়ে না। এই শক্তিটা দান দান করে বা বৃদ্ধি করে। ফলের গুণগত মান বৃদ্ধি করে। ফলের গুণগত মান মানে ফলের এবং সবজির আকার আকৃতি ভালো হবে, রং দেখতে সুন্দর হবে, স্বাদ উন্নত করে এইগুলো। এরপরে এই ফলকে বেশি সময় ধরে সতেজ, ফল সংগ্রহ করার পরে এটাকে তাড়াতাড়ি যেন নষ্ট না হয়, অনেকক্ষণ ধরে সতেজ রাখতেও সাহায্য করে এই পটাশিয়াম।
এখন আমরা জানব পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ। পটাশিয়ামের যদি অভাব হয় ফসলে তাহলে কি দেখে আমরা বুঝতে পারব যে পটাশিয়ামের অভাব হয়েছে? প্রথম লক্ষণ হলো পাতার কিনারা হলদে ভাব হয়ে যায়। আমরা এই যে তিনটা ছবি দিয়েছি এখানে দেখতে পাচ্ছি পাতার কিনারাগুলো হলদে হয়ে যায় প্রাথমিক অবস্থায়। পরবর্তীতে কি হয়, এই হলদে ভাব এটা আস্তে আস্তে বাদামি রং ধারণ করে এবং সর্বশেষে এই বাদামি রং আস্তে আস্তে পুড়ে যাওয়ার মতো দেখা যায়। ডান পাশে, সবচেয়ে ডান পাশের ছবিতে আমরা এই যে আলু গাছে দেখতে পাচ্ছি পাতা একেবারে পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। এরপরে পাতা কুঁকড়ে যায়, যেখানে হলুদ হয়ে যায় তারপরে আস্তে আস্তে কুঁকড়ে যায় এবং শুকিয়ে যায়, যে যে কারণে অনেক ফলের পাতা ঝরে পড়ে। এরপরে শিরার মধ্যবর্তী অংশ বিবর্ণ হয়ে যায়। গাছের পাতার যে শিরাগুলো থাকে, এই শিরাগুলো কিন্তু সবুজ থাকে, কিন্তু দুইটি শিরার মাঝখানে যে অংশ সবুজ থাকার কথা সেই জায়গাগুলো হলদে মতো হয়ে যায়। এটা আমরা এই যে ডান পাশের চিত্রে দেখতে পাচ্ছি শিরাগুলো সবুজ, এই মাঝখানের চিত্রেও পাতার এই যে শিরাগুলো সবুজ দেখা যাচ্ছে, এটা হলো নারকেলের পাতা, এই ধরনের লক্ষণ দেখা যায়। এরপরে কাণ্ড দুর্বল হয়ে যায়, কাণ্ড বা ডালপালা এগুলো দুর্বল হয়, চিকন হয়, ফলে গাছ সহজেই ভেঙে পড়ে। গাছ খর্বাকৃতির, মানে গাছের বৃদ্ধি হয় না, গাছ ছোট হয়ে থাকে, অনেক দিন ধরে গাছ ছোট হয়ে থাকে। তার কারণ হলো এখানে শর্করা তৈরি হয় না, তারপরে পরিবহন ঠিক মতো হয় না। এই সকল কারণেই আসলে গাছ খর্বাকৃতির হয়ে থাকে, বৃদ্ধি ব্যাহত হয়, খাটো এবং দুর্বল হয়ে যায়। এরপরে এর ফলে ফলন অনেক কমে যায়। গাছে যদি আমরা পাতা চাই, পাতার উৎপাদন, শাক জাতীয় সবজির পাতা কমে যাবে। যে সকল গাছে আমরা ফল চাই সেই সকল গাছের ফলের উৎপাদন, ফল কমে যাবে, ফলের সংখ্যা কমে যাবে, ফলের আকার ছোট হতে পারে, ফল বিকৃত হতে পারে, ফল স্বাদহীন হতে পারে, স্বাদ ভালো হয় না এরকম। আরও কিছু লক্ষণ আমরা এখানে দেখতে পাচ্ছি, কতগুলো লক্ষণ দিয়েছে, যেমন বা পাশে হলো এটা টমেটোর পাতা এরকম হয়, এটা গমের পাতার এরকম লক্ষণ হয়, ডান পাশে সবার ডানে এটা ধানের পাতা, এটা হলো পেয়ারা, এটা হলো কুমড়া জাতীয় চাল কুমড়া এই জাতীয় শসা, চাল কুমড়া এইগুলো পাতা এরকম হয়। তো এখন হলো আমরা করণীয় কি, আমাদের যদি জমিতে বা ফসলে যদি পটাশিয়ামের অভাব হয় আমরা কি করব? প্রথম কাজ হলো ফসলের বীজ বপন বা রোপণের আগে, চারা রোপণের আগে মাটি পরীক্ষা করে পটাশিয়ামের পরিমাণ আমাদের জানতে হবে। এরপরে জমি প্রস্তুতির সময় সেই পরিমাণ অনুযায়ী, পরিমাণ জানার পরে আমরা আমাদের ডোজ নির্ণয় করতে হবে যে পটাশ জাতীয় সার, পটাশ সার জমি প্রস্তুতির সময় এবং গাছে ফুল আসার আগে আমরা সার প্রয়োগ করব। এই সার হলো এমওপি বা অনেক এলাকায় এমপি সার বলে, বা মিউরেট অফ পটাশ বা পটাশ সার। এবং বিকল্প আরেকটি হলো পটাশিয়াম নাইট্রেট, এমওপি এবং পটাশিয়াম নাইট্রেট, এই দুইটি সার প্রয়োগ করা যায়। এটা হলো রাসায়নিক সার। আর জৈব সার হিসাবে পটাশের প্রচুর পরিমাণে পটাশ আসে সোলার ছাই, পাতা বা কাঠ পোড়ানো যে ছাই, এই ছাইতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আমরা এমওপি না পেলে ছাই দিতে পারি। আর এছাড়াও গোবর সার, কম্পোস্ট সারেও মোটামুটি কিছু পরিমাণে পটাশিয়াম আছে, এগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।